চিংড়ি মাছে বড়শি খেয়েছে, দেখো। ঠ্যাং ধর বেটা।
আমি
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome back to my page SB Sathi blog. বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরা, এটা কি কখনো কেউ দেখছেন? যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বড়শি দিয়ে কয়জনে মাছ ধরে? সবাই কিন্তু মাছ ধরতে পারে না। আর এখানে আমার দাদি একের পর এক মাছ ধরতেই আছে, মানে বড়শিটা ফেলতে যতটুক দেরি কিন্তু মাছ আসতে দেরি নয়। এখানে আমার মা বসে বসে মাছগুলো বড়শি থেকে ছাড়িয়ে আলাদা করে রাখতেছে। দুঃখের বিষয়, আমার দাদির মতো গুণ আমার ভেতরে নাই, কারণ আমি এরকম করে মাছ ধরতে পারি না, শুধু খাইতে পারি, কারণ খাইতে আমার খুব ভাল লাগে। এই বলতে বলতে দেখেন মাছ আরো একটা ধরে ফেলাইছে। আর এখানে আরো কিছু মাছ রাখা আছে এই জালের ভিতরে। তো মাছ ধরা শেষ করে আমরা এখান থেকে একটা ভিটার উপর দিয়ে আমরা বাসায় যাচ্ছি। আর ভিটা মানে কি বলেন তো? ভিটা মানে হচ্ছে গিয়ে মাঠ, বড় মাঠকে আমরা ভিটা বলি। এখানে ধান চাষ করতো, তো ধান এখন কাটা হয়ে গেছে, তাই ভাবলাম এইখান থেকেই যাই, যেহেতু শর্টকাটে রাস্তাটা পেয়ে যাব। বন্ধুরা, আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, ফলো করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাপোর্ট করেনি তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা যারা আমাকে এতটা সাপোর্ট করছেন, এতটা ভালোবাসা দিচ্ছেন, আসলে আমি কখনো ভাবতে পারিনি যে আপনারা আমাকে এতটা সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই বক বক শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।